হাই এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে একটা আনবক্সিং ভিডিও শেয়ার করতে চলেছি। এটা এটা অলরেডি আমি আনবক্স করে ফেলেছি, কুরিয়ার মারফত আমার হাতে এই মুহূর্তে এসে পৌঁছালো। আর এটা আমি অর্ডার করেছিলাম ইনস্টাগ্রামের একটা পেজ থেকে, সেটা হচ্ছে তরুলতা। আর যার পেজ তার নাম হচ্ছে মৌসুমী দত্ত। তো ওনাকে অনেক ধন্যবাদ আমাকে একদিনের মাথায় এই জিনিসগুলো সব তৈরি করে দেওয়ার জন্য। আর আমি অনেকদিন ধরেই ওনার কাছ থেকে জিনিস নেবো করে ঠিক করেছিলাম, কিন্তু কিছু কারণের জন্য নেওয়া হচ্ছিল না। অবশেষে আমার হাতে সেই জিনিসগুলো এসে পৌঁছেছে। আর যতক্ষণ না আসছিল ততক্ষণ আমি ভীষণ এক্সাইটেড ছিলাম। আমি জানি কি অর্ডার দিয়েছি এবং আমাকে আমি জানি না মৌসুমী বোন হবে না দিদি হবে, আমি অত বয়সের হেরফের করছি না অত কিছু। তবে মৌসুমী দত্ত উনি আমাকে একটা গিফট পাঠিয়েছেন, তো সেটা নিয়েও আমি ভীষণ এক্সাইটেড ছিলাম। আমাকে বারবার বলেছে আমি তোমার জন্য একটা গিফট পাঠিয়েছি। তো সত্যি কথা গিফট পেতে কার না ভালো লাগে। তো চলো প্রত্যেকটা জিনিস আগে একটু শেয়ার করে দিই। এটা ওনার পেজের লোগো, আমি ভালো করে স্ক্রিনে এই ছবিটা দিয়ে দেবো এবং ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব সব জায়গায় এই ভিডিওটা আমি শেয়ার করবো। এবার চলো একটু একটু করে এটা আনবক্স করি। এই রকম জুয়েলারি আমার নেওয়ার ইচ্ছা ছিল, আমি খুব একটা এরকম জুয়েলারি পরিনি। তো এটা যে জুয়েলারিটা, এই যে কি করে পড়তে হয় আমি নিজেও জানি না। এটা ঘোরাচ্ছি, I think পেয়ে গেছি। ভীষণ সুন্দর এবং ভীষণ ইউনিক। আমার এরকম প্রজাপতি ইয়াররিংস দুটো রয়েছে, তো ওটার সাথে পরা যাবে। এই হচ্ছে জুয়েলারিটা। কাছে এই ধরনের কোনো জুয়েলারি ছিল না, আমি পরি না বলে আমি কিনিও নি। এটা আর একটা, এটা আনতে গিয়ে একটু হয়তো মিকে গেছে, যাই হোক ঠিকঠাক করে নিতে হবে। এটা একটা এই ধরনের নেক পিস গুলো ভালো লাগে, বাট আমার পরতে ভয় লাগছে, নিয়ে যাবে না তো আলাদা। এই এটা তো এরকম টি শার্টের উপরে ভালো লাগবে না, এটা কোনো অন্য কোনো ওয়েস্টার্ন ড্রেস বলো বা শাড়ি টাড়ি বলো এর সাথে মানাবে। এ দুটো ইয়াররিংস আছে, এই ছোট্টর মধ্যে ভীষণ সুন্দর। যারা একদম লম্বা বড় সড়ো জিনিস পরতে একদম ভালোবাসো না, তারা এই ধরনের জিনিস তোমরা ব্যবহার করতে পারো। এবার গিফটের পালা, চলো দেখি। এই যে এখানে একটা thank you for shopping with us Tarulata. এই দেখো দুটো ইয়াররিংস, কি সুন্দর না? আমার এরকমই নেওয়ার ইচ্ছে ছিল ওর কাছ থেকে। আমি বলেছিলাম এখন আমাকে এই দুটো আপাতত দাও, আমি আমার বার্থডে আগে এরকম আমি নেবো। তো এটা আমি thank you so much আমাকে একটা গিফট দেওয়ার জন্য। আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি খুব শিগগিরই এটা কোনো একটা শাড়ির সাথে হোক বা কোনো কুর্তির সাথে হোক এটা আমি পরবো। আর হ্যাঁ, ওই যে নেক পিসটা দেখালাম, এটা এটার সাথে ইয়াররিংস ছিল, আমি নিজে অর্ডার করেছি, আমার নিজেরই মনে ছিল না। ওই ইয়াররিংসটা আলাদা করে দিয়েছে। এই যে কোন দিকে রে বাবা, এই তো, হ্যাঁ এটা ঠিক আছে মনে হচ্ছে, হ্যাঁ হুম ভীষণ অন্যরকম, মানে আমার এটা এরকম ভাবে কানের মধ্যে নিয়েই মনে হচ্ছে একটা অন্যরকম লুক আসবে। Thank you so much সমস্ত কিছুর জন্য এবং একদিনের মাথায় আমাকে তৈরি করে দেওয়ার জন্য। আমি কোনোদিন মানে ইনস্টাগ্রামে পেজ থেকে কোনো জিনিসই অর্ডার করিনি, প্রথম করলাম এবং এক্সপিরিয়েন্স সত্যি ভীষণ ভালো। আর মৌসুমী দত্ত, ওনার ব্যবহারও খুব ভালো। আমার সাথে হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামে সব জায়গাতেই যুক্ত রয়েছেন। আমি লিঙ্কটা শেয়ার করে দেবো ইনস্টাগ্রাম পেজে এবং এই প্রত্যেকটা জুয়েলারির ছবিও আমি তোমাদের পোস্ট করে দেবো। তো তোমরা প্লিজ ইনস্টাগ্রাম টক ঝাল মিষ্টি couple নামে রয়েছে, ফলো করো। ফেসবুক আইডি রয়েছে আমাদের গল্প, তোমরা প্লিজ ফলো করো। আর তরুলতা, বারবার আমি বলে দিচ্ছি পেজের নাম, আর ওনার নাম হচ্ছে মৌসুমী দত্ত। তোমরা ওনাকেও ফলো করবে এবং ওনার জিনিস নেবে। সত্যি ভীষণ ভালো, ভীষণ ভালো প্রোডাক্ট এবং সব থেকে কি বলতো রিজনেবল প্রাইসে। আর একদিনের মাথায় আমার কাছে এসেছে, কালকেও ডিসপ্যাচ করেছে, আজকে আমার কাছে এসে পৌঁছেছে। একটা জিনিস তৈরি ছিল, একটা জিনিস ছিল না, তো অলরেডি ও এত তাড়াতাড়ি বানাতে পেরেছে। Thank you so much. আর এই গিফটটার জন্য আমার আরো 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 ভালো লেগেছে। Thank you.